ওং নমো ভগবতে জ্ঞানেশ্বর দেবায় নমঃ। আজকের আলোচনা, মানুষ মারা গেলে এদের গতি কোথায় হয়? শ্রীগুরু জ্ঞানেশ্বর দেব সকালবেলা জলযোগ করে বাড়ির বাইরে গাছতলায় গিয়ে নির্জনে একটু বসলেন। এমন সময় উমেশ নামে একটি পরিচিত ছেলে তার কাছে এসে হাজির হলেন। উমেশ বললেন, আপনাকে অনেক দিন দেখি নাই। জ্ঞানেশ্বর দেব বললেন, হ্যাঁ, কয়েকদিন বাইরে ছিলাম। উমেশ বললেন, আগের মতো সাধন ভজন নিয়েই আছেন? জ্ঞানেশ্বর দেব বললেন, সাধন ভজন তো উচ্চ মার্গের জিনিস, তা ঠিক মতো করতে পারলাম কই। উমেশ বললেন, তা না হলেও ভগবত চিন্তা নিয়েই তো থাকেন। এই বিষয়ে আপনার কাছে আমার একটা প্রশ্ন ছিল। জ্ঞানেশ্বর দেব বললেন, বলো। উমেশ বললেন, মানুষ মারা গেলে এদের গতি কোথায় হয়? জ্ঞানেশ্বর দেব বললেন, দেখো, যার যেমন কর্ম তার তেমন গতি। যৌবনে কর্ম না করে কেউ যদি অলসতায় দিন কাটায়, তাহলে কেমন করে সে সুখে থাকবে বলো? ওই প্রকার মানুষ যদি তার আত্মকর্ম না করে, তাহলে তার পথ অন্ধকার হবে। আত্মকর্ম অর্থাৎ ধ্যান, জপ, গুরুর নির্দেশিত কর্মই হল আত্মকর্ম। এজন্য অন্য কেউ দোষী হবে না। নিজের কর্মফল সে নিজেই ভোগ করে। এই স্থানে ঈশ্বর কি করতে পারেন? কারণ ঈশ্বর সকল মানুষকেই চেতনা দিয়েছেন। সেই চেতনা অনুসারে যদি কেউ কর্ম না করে বরং উল্টো কর্ম করে, তাহলে তার ফল তাকেই ভোগ করতে হয়। তাই বলছে, যার যেমন কর্ম তার তেমন গতি। আবার দেখো, ঈশ্বর পশুদের সৃষ্টি করেছেন। তারা জ্ঞানত কোনো অপরাধ করে না, কারণ তারা প্রকৃতির নিয়মে চলে। তাই তাদের পাপও হয় না আর পুণ্যও হয় না। কিন্তু মানুষ মন বুদ্ধিকে নিয়ে কর্ম করে, তাই তাদের অপরাধ আসে। যদি মন বুদ্ধিকে নিয়ে বিচারের দ্বারা চলত, তাহলে তাকে পাপ স্পর্শ করতে পারত না। এই স্থূল শরীরটাকে নিয়ে বিচারে রেখে যদি কর্ম করত, তাহলে মন বুদ্ধি নষ্ট হতো না আর পশুত্ব কর্মও করতো না।
এই পৃথিবীতে কেউ সুখী নয়, সে রাজা হোক, মহারাজা হোক, ধনী হোক বা গরিব হোক, সকলকেই বাহ্য ভাব অনুযায়ী জ্বালা ভোগ করতে হয়। কিন্তু সকলে যদি আত্মবিচারে চলে কর্ম করত, তাহলে সকলেই সুখী হতে পারত। তাই জ্ঞানী ব্যক্তিরা সংসারে এসে সংসার বস্তুটা কি তা উপলব্ধি করেছেন। তারপর তারা সংসার ধর্মকে বড় ধর্ম বলে প্রচার করেছেন। অন্যদিকে জ্ঞান বলতে কি বস্তু মানুষ তা জানার চেষ্টা করল না। আর জ্ঞান বলতে যা জানল সে জ্ঞান হলো অপরাবিদ্যা, অর্থাৎ বস্তুর জ্ঞান। বাহ্য বিষয়ের জ্ঞান লাভ করে সে নিজেকে ধন্য মনে করল। আসল জ্ঞানের আত্মজ্ঞান, ঈশ্বর জ্ঞান দিকে তার দৃষ্টি রইল না। আত্মজ্ঞান আত্মবিচার তুলে দিয়ে অপরের চরিত্র বিচার করে চলতে থাকল। নিজের জীবন ও চরিত্রের কথা একটি বারও চিন্তা করল না। জ্ঞানেশ্বর দেবের মুখে এই সকল তত্ত্বকথা শুনে উমেশ অন্তরে এক অপরাধ বোধের জ্বালা অনুভব করতে লাগলেন। সে তার কর্ম ও ভবিষ্যৎ গতির কথা ভাবতে লাগলেন। মনের মাঝে কিছু হারিয়ে তা যেন অন্বেষণে রত হলেন। জ্ঞানেশ্বর দেব এবার উঠি বলে বাড়ির দিকে যাবার উপক্রম করলেন। উমেশও উঠে নিজের গন্তব্যস্থলে যাত্রা করলেন। শ্রীগুরু জ্ঞানেশ্বর দেব আবার একদিন সকালে জলযোগ সেরে বাড়ি থেকে বাইরে বেরিয়ে পড়লেন। ঘুরতে ঘুরতে একটি বটগাছের তলে গিয়ে বসলেন। নির্জন পরিবেশ, মনটি শান্ত হয়ে গেল। তখনই তিনি সচকিত হয়ে উঠলেন। এখানে যদি তিনি মনের গভীরে হারিয়ে যান, যদি বাহ্য জ্ঞান লোপ পেয়ে যায়, যদি তিনি সমাধিস্থ হয়ে পড়েন, তা কেউ দেখে ফেললে তাকে নিয়ে আবার হুলস্থুল পড়ে যাবে। এত চিন্তার পরেও যখন তিনি ধ্যানের গভীরে তলিয়ে যাচ্ছেন, তখনই এক যুবকের কণ্ঠস্বর শুনে তিনি বাহ্য চেতনায় ফিরে এলেন। আপনি এই গাছতলায় বহু খোঁজাখুঁজির পর আপনাকে এখানে পেলাম। আপনাকে আমার দরকার ছিল। জ্ঞানেশ্বর দেব উমেশকে দেখে বললেন, আমাকে আবার কি প্রয়োজন হলো বলো? উমেশ বললেন, আপনার সঙ্গে দেখা হবার পর একটা স্বপ্ন দেখেছিলাম। তারপর বেশ কয়েকদিন যাবৎ আমার ঘুম হচ্ছে না। জ্ঞানেশ্বর দেব হাসতে হাসতে বললেন, কি স্বপ্ন আবার দেখলে গো? উমেশ বললেন, একদিন দেখলাম আমি আপনার সঙ্গে বহু দূরে কোথাও চলে যাচ্ছি। পথে আপনি আমাকে জিজ্ঞাসা করলেন, ভগবান কাকে বলে তুমি জানো? আমি ঘাড় নেড়ে না বললাম। আপনি আঙুল দিয়ে দেখালেন, ওই দেখো অদূরে একটা ভগবত মন্দির, দেখতে পাচ্ছ না? আমি বললাম হ্যাঁ। আপনি বললেন, চলো ওই মন্দিরে যাই।
তারপর আপনাকে আর দেখতে পেলাম না। দেখি আমি ওই মন্দিরের সামনে হাজির হয়েছি, আর ওই মন্দির হতে এক ভীষণ জ্যোতি আমার দিকে ছুটে আসছে। আমি ভয়ে আপনাকে চিৎকার করে ডাকতে লাগলাম, আমায় বাঁচান, আপনি কোথায় গেলেন, আমায় বাঁচান। এইভাবে ডাকতে ডাকতে আমি জ্ঞান হারিয়ে পড়ে গেলাম। তারপর চেতনা ফিরে পেয়ে দেখি আপনি আমার সম্মুখে দাঁড়িয়ে হাত তুলে আশীর্বাদ করছেন। এই স্বপ্ন দেখার পর আমার চিন্তা খুব বেড়ে গেছে। এটা কি ধরনের অনুভব? আপনি কি ভগবান? এই দর্শনের কি অর্থ আমাকে বুঝিয়ে দিন। জ্ঞানেশ্বর দেব বললেন, দেখো, এই সমস্ত রূপই ভগবানের। এই দেহটা হলো ভাড়াটে ঘর। আমরা ভাড়াটে ঘরে বাস করি। তবে অনেক দিন একটা ভাড়াটে ঘরে বাস করলে মায়া পড়ে যায়। আসলে এই ঘর ভগবানের। যে ঘরটাকে অর্থাৎ দেহটাকে আমি আর আমার বলতাম, সেই ঘরটি আমার এখনও আছে, কিন্তু তাতে আমার কোনো অধিকার নাই। শেষে এই ঘরটি যার, তিনি আমাদের কাছ থেকে তা কেড়ে নেন। প্রকৃতপক্ষে এই ঘরে যিনি আছেন তিনি হলেন ভগবান। তাই এই দেহ ঘরটি মন্দির, আর এই মন্দিরে ভগবানই থাকেন। সুতরাং তুমি যা দেখেছ সবই সত্য। উমেশ বললেন, এসব আবার কি কথা বলছেন, আমি কিছুই বুঝতে পারছি না। জ্ঞানেশ্বর দেব বললেন, সত্যই তুমি কিছু বুঝতে পারবে না। কিছুদিন আমার সঙ্গে মেলামেশা করো, তখন সবই বুঝতে পারবে। উমেশ বললেন, আপনি কি সাধু হয়ে গেলেন? জ্ঞানেশ্বর দেব বললেন, সাধু হওয়া কি সহজ ব্যাপার? এটা ঠিকই যে সাধনা করেই সাধু হয়। তবে কেউ টাকা পয়সা, বিষয় সম্পত্তি, মান সম্মান, পুত্র কন্যার সাধনা করে থাকে। আবার কেউ কেউ আত্মাকে জানার জন্য সাধনা করে থাকে। যার যেমন ভাব তার তেমন প্রাপ্তি হয়ে থাকে। উমেশ বললেন, আমার আরেকটি জিজ্ঞাসা আছে, সহজ করে বুঝিয়ে দেবেন? জ্ঞানেশ্বর দেব বললেন, বলো, তোমার কি জিজ্ঞাসা? উমেশ বললেন, আমি এখন কিভাবে চলব, আমাকে কি করতে হবে? জ্ঞানেশ্বর দেব বললেন, শরীরে উন্নতি হলে সকলে তোমাকে ভালোবাসবে, তাই ব্যায়াম ও আসন করবে, যাতে তোমার মন ও চিত্তবৃত্তি সুন্দর হয় সেদিকে লক্ষ্য রাখবে। চিত্তবৃত্তি অর্থাৎ মনোবৃত্তি, মানে মনের ধর্ম। মনের ধর্ম বলতে ঈর্ষা, হিংসা, লোভ লালসা, কামনা বাসনা, সন্দেহ, অবিশ্বাস, পরশ্রীকাতরতা ইত্যাদি।
যার সঙ্গেই তোমার দেখা হোক না কেন, কখনো কারোর দোষ গুণ বিচার করবে না। যার সঙ্গে যতটুকু প্রয়োজন ততটুকু সময়ই থাকবে। তোমার মধ্যে যা কিছু খারাপ ভাব, হিংসা, অহংকার, এই সব কিছুকে নষ্ট করতে হবে। আর এগুলোকে নষ্ট করতে হলে প্রথমে মানুষকে, প্রত্যেক মানুষকে ভগবত জ্ঞান করতে হবে এবং সকলের মঙ্গল কামনা করতে হবে। তাহলে তোমার হিংসার নিবৃত্তি হবে। তোমার বলে যা কিছু ভাবো ওগুলো সবই ভগবানের, এই প্রকার ধারণা করলে তোমার অহংকার নষ্ট হয়ে যাবে। আর সকল সময় আত্মবিচারে থাকলে তুমি শান্তি পাবে। আত্মবিচার মানে নিজের বিচার। যদি এইভাবে চলতে পারো তাহলে তোমার সকল বিষয়ে উপকার হতে পারে এবং অল্প দিনের মধ্যেই সব কিছু উপলব্ধি করতে পারবে। উমেশ মন দিয়ে এই অমূল্য উপদেশ শুনে বলল, আপনি কিভাবে সাধনা করেছেন এবং সকল কিছু উপলব্ধি করেছেন, যদি দয়া করে আমাকে তা বলেন তাহলে আমার মঙ্গল হবে এবং মনে হয় এ বিষয়ে আমার আরও আগ্রহ বাড়বে। জ্ঞানেশ্বর দেব বললেন, দেখো উমেশ, আমি সেই প্রকার কিছু সাধন ভজন করি নাই, আর কারই বা সাধন ভজন করব? যিনি আদি মধ্য অন্তহীন, তাকে কি সাধন ভজন করে পাওয়া যায়? তার কৃপা ছাড়া তাকে পাওয়া যায় না। তবে এখানে একটি কথা আছে, জমিতে ফসল ফলাতে হলে ওই জমিকে আগে উত্তম রূপে সংস্কার করে রাখতে হবে, তারপর তাতে বীজ বপন করলে ভালো ফল পাওয়া যাবে। এই স্থূল দেহটাও সেরূপ একটা জমি। এখন তোমার দেহরূপ জমিটিকে উত্তম রূপে চাষ দিয়ে আগাছামুক্ত করে মাটি তৈরি করে রাখো, তখন তাতে ভালো বীজ পড়লে ভালো ফল হবে। এই স্থূল দেহে আগাছা হলো শোক, আসক্তি, মান অপমান, লজ্জা, ক্রোধ, হিংসা, অহংকার, সন্দেহ, লোভ, সংশয় ইত্যাদি। এগুলোকে অপসারণ করতে হলে সংযম ধৈর্য বাড়াতে হবে এবং যে নিয়মগুলো আগে বলা হয়েছে সেগুলোকে অনুসরণ করতে হবে। কোনো প্রকার ফলের আশা না করে ঠিক ঠিক নিয়মে চললে তোমার ভালোটা কোথায় আছে তা জানতে পারবে। আর একটা কথা মনে রেখো, যাকে গুরু বলে মানবে তাকে কখনো ছাড়বে না। যার কাছে বসলে তোমার মনের সকল দ্বন্দ্বের সমাধান হয়, মনে শান্তি আসে, কখনো অসৎ কর্মে মন না যায়, সকল সময় আত্মবিচারে মন যুক্ত থাকে, সুন্দর ভাব ও গুণের সৃষ্টি হয়, তাকেই তোমার গুরু বলে মানবে।
তারপর যদি কখনো গুরুর বাক্যে, আচরণে বা কর্মে তোমার সন্দেহ দেখা দেয়, মতান্তর হয়, মতবিরোধ হয়, বা কখনো নিজেকে অবিচারের শিকার বলে মনে হয়, তখন তোমাকে যারা ভালোবাসে তারা তোমাকে গুরু ত্যাগের কথা বললেও কদাপি ওই গুরুকে ত্যাগ করবে না, বরং গুরুর কাছে গিয়ে তোমার সকল অসুবিধার কথা খুলে বলবে। তখন তিনি যে উপদেশ দেবেন সেগুলো মেনে চললেই তোমার সকল ব্যথার অবসান হবে। আর এইভাবে না চললে তোমার ভবিষ্যৎ খুবই খারাপ হতে পারে। দেখো, ভগবান আমাকে দিয়ে সকল কর্ম করিয়ে নিয়েছেন। তোমরা হয়তো বলবে, আপনি নিজের চেষ্টায় নিজের শরীর গঠন করেছেন, এখানে ভগবানের কথা এলো কেন? কিন্তু একটু ভেবে দেখো, অনেকেই তো ব্যায়ামাগারে ব্যায়াম করতে এসেছিল, তাদের মধ্যে কেউ ধৈর্য ধরে ব্যায়াম করতে পারেনি। তাহলে এই আগ্রহ, এই সহজ সরল মন কার ইচ্ছায় হলো? ভীষণ কষ্টের মধ্য দিয়ে আমাকে এত বড় সাধনা কে করালো? আমি এখন বেশ উপলব্ধি করি, আমার সামর্থ্যে ওই প্রকার হতে পারে না, এবং আমি যে নিজে এই সমস্ত কর্ম করেছি তা আমার বিশ্বাস হচ্ছে না। মনকে ঠিক করে ওইভাবে কর্ম করা সাধারণ মানুষের শক্তির দ্বারা সম্ভব নয়। আসলে সমস্ত মানুষই ভগবত শক্তি দ্বারা চালিত, কিন্তু মানুষ সহজে ভগবত শক্তিকে ধরতে পারে না। এর কারণ হলো মানুষ মায়ার মোহ শক্তিতে আবদ্ধ। এবার বুঝে দেখো ভগবান কেমন করে আমাকে মোহের জগৎ থেকে উত্তীর্ণ করেছেন। এ হলো ভগবানের মাহাত্ম্য। ভগবত কৃপা লাভ করতে হলে একমাত্র তারই শরণাপন্ন হতে হবে। ভগবানকে জানা খুবই সহজ, কিন্তু নিজেকে জানা একটু শক্ত। তবে বাল্যকাল হতে যার চিত্ত সংস্কার ও মনের সংস্কার আছে তার পক্ষে জানা খুব সহজ হয়। এজন্য নিজের পরিবেশ নিজেকে কিছুটা তৈরি করে নিতে হয়, তবে তার সমস্ত প্রকার কর্ম ভালো হয়। অলসতাকে কখনো মনে স্থান দিও না। তোমাদের মধ্যেই সেই অমূল্য বস্তুকে জানার ব্যবস্থা ভগবান করে রেখেছেন। তাই যে সেই অমূল্য বস্তুকে জানার চেষ্টা না করে তার মতো আহম্মক কেউ নাই।
তিনি সেই এক এবং তিনিই বহু। তিনিই আছেন সর্বত্র, অথচ খুবই কাছে আছেন, হৃদয় মাঝে, তোমার মধ্যে। তবু তাকে চিন্তা না করে সকলে আলেয়ার পিছনে দৌড়াতে থাকে। সেই তিনি যে তুমি এবং তোমার মধ্যেই যে সেই সুখ, আনন্দ ও শান্তি রয়েছে, এই কথা কেউ বিশ্বাস করতে চায় না। নিজেকে জানার এই কৌশল নিজকল্পিত বুদ্ধি দ্বারা সম্ভব নয়। তাই ভগবান গুরু নাম নিয়ে ও সর্বময় শক্তির আদেশ নিয়ে মানব শরীরের মধ্যে প্রবেশ করলেন এবং ওই শরীরে কর্ম করে নিজের কর্মে ব্যস্ত থাকলেন। তিনি কোনো প্রকার ফাঁকি দিতে জানেন না এবং তার ভালোবাসার মধ্যে কোনো স্বার্থভাব থাকে না। তিনি হলেন সদ্গুরু। এই প্রকার উপদেশ দিয়ে জ্ঞানেশ্বর দেব থামলেন। উমেশ নত মস্তকে তাকে প্রণাম করে অনুমতি নিয়ে বাড়ির দিকে যাত্রা করলেন। জ্ঞানেশ্বর দেব স্বগৃহে গমন করলেন। আজকের আলোচিত অংশটি গুরু অবতার পরমাচার্য শ্রী শ্রী জ্ঞানেশ্বর দেবের জীবনচরিত তৃতীয় খণ্ড থেকে আলোচনা করা হলো।